তো ফ্রেন্ডস, ইতিমধ্যে যেটার জন্য অপেক্ষা করছিলেন আপনারা, দুই হাজার টাকার জন্য পিএম কিষানের সতেরো নম্বর কিস্তির টাকা, সেটি অফিসিয়ালি এবার কিন্তু পাবলিশ করে দিল। এবার কত তারিখে টাকা দেবে সেটার অফিসিয়াল ব্যানার আমরা আজকে এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে দেখব। দেখুন, রাজ্য ও কেন্দ্র সরকার কৃষকদের জন্য উভয় প্রকল্পের মাধ্যমে সুবিধে দিচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্যের জন্য হাত বাড়িয়ে রয়েছেন কৃষকরা। তবে সেই হাত না ফিরিয়ে দিয়ে এবার কিন্তু জুন মাসের আঠারো তারিখে Pm kisan প্রকল্পের টাকা দেবে কেন্দ্রীয় সরকার। অফিসিয়াল ব্যানার ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। আজকের এই ভিডিওতে সেই ব্যানারটুকু আপনাদেরকে প্রথমে দেখিয়ে কোথা থেকে টাকা দেবে এবং কত কোটি টাকা দেবে কি বলা হয়েছে এ টু জেড এক্সপ্লেন করব আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে Pm kisan প্রকল্পের সতেরো নম্বর কিস্তির যে ফাইনাল তারিখ, অর্থাৎ যে তারিখে টাকা দেবে সেই তারিখ কিন্তু অ্যানাউন্স করে দিল। তো চলুন এক নজরে আমরা আজকের এই ভিডিওতে সেটাই আপডেটসটা আমরা আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে চলেছি। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদেরকে শেয়ার করতে ভুলবেন না। তবে স্ট্যাটাস আপনার কি রয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর মাত্র কয়েকটা দিন পরে আরএফটি সাইন বাই স্টেট কিন্তু চলে আসবে এবং আরএফটি সাইন বাই স্টেট আসার পরেই কিন্তু পেমেন্ট প্রসেস হয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে দুই হাজার টাকার কিস্তি। তবে আগে থেকে যদি কোনো কিস্তির টাকা বাকি থাকে সেই কিস্তির টাকাও আপনি একসাথে পেয়ে যাবেন, এটা মাথায় রাখুন। তো Pm kisan প্রকল্পে চলুন এই ভিডিওতে আমরা প্রথমে আপনাদেরকে অনস্ক্রিন আর কথা না বাড়িয়ে ব্যানারটি দেখাচ্ছি কি বলা হয়েছে। তো দেখুন, অনস্ক্রিনে টাকা দেবে আঠারোই জুন দু হাজার চব্বিশ বারাণসী উত্তরপ্রদেশ থেকে নয় দশমিক তিন কোটি কৃষকদের কুড়ি হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার রিলিজ করতে চলেছেন। সেটা আমরা ক্লিয়ারলি অনস্ক্রিনে সেই ব্যানারটি দেখতে পাচ্ছি। Officially at the rate P M Kisan official থেকে কিন্তু এক্স হ্যান্ডেলে টুইট করা হয়েছে। তো এখানে দেখুন, সতেরোই কিস্তি যে তিনি রিলিজ করতে চলেছেন তার অফিসিয়ালি এবং ফাইনাল ব্যানার ইতিমধ্যেই কিন্তু পাবলিশ হয়ে গেল এবং আঠারোই জুন আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন। সেই তারিখটা যদিও বা কুড়ি থেকে পঁচিশ তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই আপনাদেরকে দিয়ে দিল। তাই কৃষকদের যথাযথ সম্ভব আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে নেবেন। আর কেওয়াইসি যিনারা করেননি অবশ্যই কেওয়াইসি করে নেবেন। অফিসিয়ালি ব্যানারটি আপনারা দেখতে পেলেন, আর কোনো কোথাও কিন্তু ডুপ্লিকেট ডেট আপনাদেরকে দেখতে হবে না। সরাসরিভাবে আঠারোই জুন দু হাজার চব্বিশ তারিখে তিনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবেন। তবে এখানে কোনো রকম সময় বেঁধে দেওয়া হয়নি কোন সময় রিলিজ করতে চলেছেন। পরবর্তীতে শীঘ্রই সেই সময় কিন্তু রিলিজ করবেন কেন্দ্রীয় সরকার। পিএম কিষানের অফিসিয়াল ডেট পেয়ে কৃষকরা কতটা গর্বিত সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি কটা ইনস্টলমেন্টের টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে সেটাও জানাতে ভুলবেন না। তো এই প্রকল্পের মাধ্যমে একটা কমন কোয়েশ্চেন যে নতুন পর্চা দিয়ে কবে থেকে আবেদন শুরু হবে। তো দেখুন, ইতিমধ্যে আবেদন শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত হয়নি, খুব শীঘ্রই হবে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.